আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আল্লাহ তাআলা তো আমাদের জান্নাত অবশ্যই দিবেন, তার বিনিময়ে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিওতে আমি এমন দশটি জিকিরের সাথে পরিচয় করিয়ে দিব ইনশাআল্লাহ। সেই দশটি জিকিরের আমল যদি আপনারা মৃত্যু পর্যন্ত করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা যদি চায় আপনাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন সুন্দর জান্নাত! রাব্বুল আলামিন বলেন, তোমরা সেখানে গিয়ে যা চাইবে তাই পাবে। আল্লাহু আকবার। আমি বিশ্বাস করি যে যেই ব্যক্তি জিকিরকে ভালোবাসে, যেই ব্যক্তি আমলকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে দশটি জিকিরের আমল শিখে পরবর্তীতে সেও এই আমলগুলো করবে ইনশাআল্লাহ। রাব্বুল আলামিন অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, একজন মুমিন মুসলমান হিসেবে আপনার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই আসুন আমরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আমলগুলো শিখে নিই। সর্বপ্রথম জিকিরটি হচ্ছে হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যখন আপনি অনেক বিপদে অনেক মুসিবতে পড়ে যাবেন, তখন আপনি এই জিকিরটি করবেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার জিকিরকে কবুল করে নেবেন এবং আপনাকে আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে রক্ষা করিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনি যদি এই গুরুত্বপূর্ণ জিকিরটি মৃত্যু পর্যন্ত করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে অনেক ফজিলতপূর্ণ কিছু দান করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর জিকিরটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই জিকিরটি আজকে আমাদের সমাজ থেকে একেবারেই হারিয়ে গেছে, অথচ এই জিকিরের কত ফজিলত তা কিন্তু আপনি জানেন না। এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটি বলে যদি কেউ আল্লাহ তাআলার কাছে দোয়া করে, যে নেক দোয়া আপনি করবেন, সাথে সাথে আল্লাহ তাআলা তা কবুল করবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দেখলেন এক ব্যক্তি মোনাজাতের মধ্যে দোয়া করার সময় তিনি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে ব্যক্তি অথবা সাহাবী, তুমি আজকে তোমার মনে যা চাই তাই তুমি বলো, তুমি যা বলবে আল্লাহ রাব্বুল আলামিন তাই কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। তাই সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যদি নবীজিকে অনুসরণ ও অনুকরণ করতে ইচ্ছে হয়, তাহলে অবশ্যই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এই জিকিরটি সবসময় পাঠ করবেন, বিশেষ করে ফরজ নামাজের পর পাঠ করবেন ইনশাআল্লাহ। তাহলে দ্বিতীয় নম্বর জিকিরটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। তৃতীয় নম্বর জিকিরটি হলো ইয়া আরহামার রাহিমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি মোনাজাতের মধ্যে তিনবার ইয়া আরহামার রাহিমিন বলে, সেই ব্যক্তি যে দোয়াই করবে আল্লাহ তাআলা সাথে সাথে তাই কবুল করবেন। সুবহানাল্লাহ।
তাই সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের যখন আল্লাহ তাআলার কাছে অনেক কিছু চাওয়ার থাকে তখন আমরা কিন্তু আল্লাহ তাআলার কাছে মোনাজাত ধরি। তখন আপনি মোনাজাতের মধ্যে মাঝখানে আপনি বলবেন ইয়া আরহামার রাহিমিন, তিনবার পাঠ করবেন। ইনশাআল্লাহ যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে বিশ্বাস করে থাকেন অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মোনাজাতের মধ্যে তিনবার ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করবে, যত কঠিন দোয়াই করুক না কেন আল্লাহ তাআলা সাথে সাথেই সেই দোয়া কবুল করে নেন। সুবহানাল্লাহ। চতুর্থ নম্বর জিকির হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। সুবহানাল্লাহ। এই দুনিয়াতে মানুষ গুপ্তধন পাওয়ার আশায় কত কিছুই না করে। সারা পৃথিবীতে আজ যুদ্ধ লেগে আছে কত গুপ্তধনের আশায়, অথচ জান্নাতের গুপ্তধন হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোনো মানুষের কোনো ভ্রুক্ষেপ নেই এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই জিকির করার। তাই আমরা যদি জান্নাতের গুপ্তধন পেতে চাই অবশ্যই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর জিকির করব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, হাঁটতে চলতে উঠতে বসতে তো আপনার পায়ের কাজ, আপনার হাতের কাজ, কত কাজই রয়েছে, কিন্তু জবানের তো কোনো কাজই নেই। তাই জবানের মধ্যে সব সময় বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে ব্যক্তি শয়তানের ধোকায় পড়ে যায় তখন যদি সাথে সাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে, আল্লাহ তাআলা তাকে শয়তানের ধোকা থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। পঞ্চম নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই দোয়াটি পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়াটি যে ব্যক্তি প্রত্যেক দিন একশো বার পাঠ করবে তার আমলনামা হাসরের মাঠে সবচেয়ে বেশি ভারী হবে। সাহাবায়ে কেরাম তখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলনামা কি তার চেয়ে বেশি ভারী হবে না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলনামায় তার চেয়ে বেশি ভারী হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বারের থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তাই সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন প্রাত্যহিক জীবনে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পাঠ করি, অথবা পারলে একশো বারের থেকেও বেশি পাঠ করি ইনশাআল্লাহ। ছয় নম্বর জিকিরটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিসে পাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি জীবনে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে ব্যক্তি অবশ্যই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে কালেমার প্রথম অংশ, আর দ্বিতীয় অংশ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটি কিন্তু আলাদা নয়, সম্পূর্ণটাই এক। তাই আমরা সব সময় পাঠ করব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসরের মাঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ডেকে বলবেন, হে নবী, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন যে ব্যক্তি জীবনে একবার হলেও বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এবং তার উপরে ঈমান এনেছে। সুবহানাল্লাহু আকবার। আর এখানে আরেকটি চিকন কথা হলো, অবশ্যই নবীজির ওপর ঈমান থাকতে হবে। নবীজিকে যদি না বিশ্বাস করেন তাহলে কিন্তু আপনি অমুসলিম হয়ে যাবেন, কাফের হয়ে যাবেন। তাই সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সবসময় বলবো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সপ্তম নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ তাআলা পবিত্র। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে পবিত্র হিসেবে আখ্যায়িত করে তাকে আল্লাহ তাআলা পবিত্র বানিয়ে দিবেন, গুনাহ মাফ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ। অষ্টম নম্বর জিকিরটি হলো আলহামদুলিল্লাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা করল আল্লাহ তাআলা তার নিয়ামত বৃদ্ধি করে দেন, আর যে ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা করল না আল্লাহ তাআলা তার নিয়ামত ছিনিয়ে নেন। নিয়ামতের প্রশংসা কিভাবে করবেন? আপনি যখন কোনো নিয়ামত ভক্ষণ করবেন সাথে সাথে বলবেন আলহামদুলিল্লাহ। এই যে আমাদের দেহটির প্রতিটি অঙ্গ আমাদের জন্য একটি নিয়ামত, যার এই দেহের মধ্যে একটি অঙ্গ নেই সেই ব্যক্তি বোঝে দুনিয়ার কত জ্বালা। নবম নম্বর জিকিরটি হলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ সর্বশক্তিমান। যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সর্বশক্তিমান মানে, আল্লাহ তাআলাও সর্বশক্তিমানের দরজা দিয়ে তাকে অবশ্যই মৃত্যুর পর জান্নাত দিয়ে দিবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দশ নম্বর জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যে ব্যক্তি এই জিকিরটি প্রতিদিন পাঠ করবে আল্লাহ তাআলা তার গুনাহ সাগরের ফেনা পরিমাণ হলেও মাফ করে দিবেন। আল্লাহু আকবার। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন এই জিকিরের আমলগুলো আমরা সব সময় করি। আরেকটি জিকির হলো সেটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ। সেটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির, অর্থাৎ নবীজিকে স্মরণ করা। আমরা সব সময় নবীদের ওপর দুরূদ পাঠ করব ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই হলো মোট দশটি জিকির। আমরা প্রতিদিন এই জিকিরের আমল করে আমাদের নেকির পাল্লাকে অনেক ভারী করে নিব ইনশাআল্লাহ। এখানে আরেকটি কথা হলো সালাত, অর্থাৎ নামাজ হলো জান্নাতের চাবি। আপনি সালাত আদায় করার পাশাপাশি আপনি জিকিরগুলো করবেন। আপনি যদি সালাত আদায় না করে শুধু এই জিকিরের আমল করেন তাহলে কিন্তু হবে না। আপনাকে নিয়মিত সালাত আদায় করে তারপর পাশাপাশি এই জিকিরগুলো করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিশুদ্ধভাবে এই দশটি জিকিরের আমল করার তৌফিক দান করুন, আমিন।